নমস্কার বন্ধুরা, 19শে মে এস নামের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আগামীকাল সোমবার 19শে মে যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, তাদের ভাগ্যফল কেমন যেতে চলেছে এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই আগামীকাল সোমবার এস নামের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। প্রত্যেককে স্বাগত আমাদের AMRITABANI YouTube channel. যদি প্রথমবারের জন্য দেখেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। এস নামের জাতক জাতিকাদের 19শে মে দিনটি মোটামুটির ওপর শুভ, কারণ এই দিন এদের বিদেশ যাত্রা বা অন্যত্র যাত্রার বিশেষ সুযোগ রয়েছে। ভ্রমণপ্রিয় মানুষদের ক্ষেত্রে এই দিনটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই দিন আপনারা যেখানেই যাবেন শুভ হবে। তবে এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটি বিশেষ দিক কিন্তু মনে রাখতে হবে, এই দিন আপনাদের ব্যয় কিন্তু কম করতে হবে, কারণ এই দিন ব্যয়ের পরিমাণ কোনো না কোনোভাবে আপনাদের বাড়তে পারে। তাই অতি অবশ্যই চেষ্টা করবেন কম ব্যয় করে আপনারা এই বিশেষ দিনটি কাটিয়ে নেওয়ার। এই দিন আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আপনাদের হঠাৎ কোনো বড় প্রাপ্তিরও কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনারা কিন্তু অনেক বেশি পরিমাণে আর্থিক উপার্জন করতে পারেন। এই দিনটি দাম্পত্য জীবনের ক্ষেত্রেও সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখবে। তবে এই দিনই আপনাদের অবশ্যই দেখতে হবে যে কোনো যেন বাইরের কোনো মানুষের কথায় প্রচনায় যেন না পা দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ক্ষতি হতে পারে। তাই শর্টকাটে বলতে গেলে দিনটি আপনাদের ভাগ্যের দিক থেকে ভালো যাবে, কিন্তু বাইরের কোনো মানুষের কথায় কোনোভাবে কিন্তু কান দেবেন না, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হতে পারে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধির ব্যাঘাত ঘটতে পারে। তাই এই দিনটি আপনাদের জীবনের জন্য অত্যন্তই শুভ হতে চলেছে। জীবনের বাধা বিপত্তিগুলি কিন্তু দূর হতে চলেছে। তাই এই দিনটি যদি আপনি সঠিকভাবে চেষ্টা করেন তাহলে কিন্তু সুফল পাবেন। তাই প্রিয় বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই দিনটি সঠিকভাবে আপনি বজায় রাখতে। যাই হোক, সব কিছু মিলিয়ে এই দিনটি এস নামের জাতক জাতিকাদের জন্য বেশ শুভ। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল জানতে চান, অতি অবশ্যই আমাদের এই AMRITABANI ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।